সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজকের মরক্কোর একটি জনপ্রিয় ফুড বলা চলে। এটা না খেলে নাকি শুক্রবার হয় না। কুচকুচ, কুচকুচটা দেখানোর চেষ্টা করব। এটাকে বলা হয় কুচকুচ এখানের। এটা খুবই জনপ্রিয় এবং সুস্বাদু। এটা প্রতি শুক্রবারে মরক্কিয়ানরা রান্না করে। যেমন আমাদের পাশের বাসার এক মরক্কিয়ান ব্যক্তি আমাদেরকে এটা গিফট করেছে শুক্রবার উপলক্ষে।
I have one YouTube channel.
মরক্কিয়ান পিপলগুলো খুবই ভালো।
<laughs> Yeah, YouTube, YouTube.
এরা এদের প্রতিবেশীদেরকে খুব সবসময় খোঁজ খবর রাখে।
I have one channel.
আমাদেরকে এক প্লেট কুচকুচ দিয়ে দিয়েছে। আর কুচকুচ সাধারণত অনেক খাবারের সংমিশ্রণে এটার সাধারণত যে চালটা রয়েছে এটাকে কুচকুচ বলা হয়। আর এখানে অনেক ভেজিটেবল একসাথে মিক্স থাকে। যেমন এখানে ভেজিটেবলের মধ্যে গাজর থাকে, আর থাকে কুমড়ো থাকে, তারপরে পাতাকপি থাকে, ফুলকপি থাকে। আরও এগুলো যদি চিনি না, আরও এখানের স্থানীয় আরও অনেক ভেজিটেবল রয়েছে এবং সাথে মোরগের মাংস থাকে। অনেক ক্ষেত্রে ভেড়ার মাংস দেয় এখানে। এটা খাবারটা এত পরিমাণ সুস্বাদু এবং এত পরিমাণ স্বাস্থ্যকর খাবারটা, কেউ যদি না খান তাহলে বুঝতে পারবেন না। আর কুচকুচ খুবই নরম হয় সাধারণত। আর কুচকুচের ভিতরে যে সবজিগুলো থাকে, এই সবজিগুলো সবচেয়ে নরম। হ্যাঁ, এরা হলো আমার মরক্কিয়ান বন্ধু। এরা একসাথে আমরা আজকে শুক্রবারে একসাথে বসছি সবাই খাওয়া দাওয়া করতে। এরা যথেষ্ট খুব ভালো। এরা সাধারণত ভারতকে খুব বেশি চিনে এরা। বাংলাদেশে খুব কম চিনে, ভারতকে খুব বেশি চিনে। যেমন আমার এক বন্ধু খুবই ভালো হিন্দি গান পারে। আমি ভিডিও শেষে দেখানোর চেষ্টা করব সে কত সুন্দর হিন্দি গান গাচ্ছে। এই আমার বন্ধু, সে এখানের যেই স্কুল রয়েছে গাড়ির রেফারিং স্কুল, গাড়ির রেফারিং স্কুলে সে ছাত্র, লাইসেন্স করছে, মানে ব্যাচেলর করছে তার। আর এদের ব্যবহার এবং এদের আন্তরিকতা খুবই ভালো। আর এখানের প্রতিবেশীগুলোর আন্তরিকতা যদি আসলে আপনারা না আসেন এটা ফিল করতে পারবেন না কত পরিমাণ প্রতিবেশীর আন্তরিক এবং সবসময় কত পরিমাণ খোঁজ রাখে। আমরা আমাদের এক বন্ধু, তার বাসায় সে আমাকে আমন্ত্রণ জানিয়েছে, তার বাসায় আসলাম। শুন যখনই শুনছি শুনছি সে আমরা আসছি, আমাদেরকে সাথে সাথে বিরাট এক বাটি বলে বলা চলে কুচকুচ দিয়ে গেছে সে আমাদেরকে। এবং আমার যে বন্ধু এখানে থাকে এবং সে যখন তার সাথে যখন পরিচয় হয়েছে এবং সে যখন বলেছে আমি বাংলাদেশি, তখন মানে এত পরিমাণ আন্তরিক, তাকে প্রতি সপ্তাহে যা খাওয়া দাওয়া পাকায় সব কিছু ওকে দিয়ে যায় এবং ওর সাথে খুবই ভালো সম্পর্ক ওনার, এবং যে কোনো সমস্যা হলে ওকে সহযোগিতা করে সর্বোত্তমভাবে।
আর আমরা কথা বলতে বলতে সবাই খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে আমরা চলে আসছি Kuchkuch. আর Kuchkuch এখানে একসাথে একজনে খাওয়া সম্ভব না, এত পরিমাণ Kuchkuch. Kuchkuch একসাথে সাধারণত সবাই খেলে একসাথে মজা লাগে এবং ভালোভাবে খাওয়া যায়। যেহেতু অনেক বড় একটা ইয়াতে দেওয়া হয় এখানে, একা একজনের পক্ষে এটা খাওয়া আসলে কোনো মতে সম্ভব না। কুচকুচের সাথে আমাদেরকে এখানে কমলার জুস দেওয়া হয়েছিল। আর এখানে কমলাগুলো এত পরিমাণ পিওর কমলা, এবং এখানে যদি এগুলো না খান কেউ বুঝতে পারবেন না। এখানে যে কমলার জুসগুলো দেখতে পাচ্ছেন একবারে সরাসরি গাছ থেকে পেরে এগুলো সরাসরি জুস করে সরাসরি নিজেরা বাসা থেকে জুস করে এনে দেয়। এই জন্য এগুলার মধ্যে কোনো ভেজাল থাকে না।
تيري ميري تيري ميري هو جهاي جو هدم كل طعام.
আমার বন্ধু খুব ভালো গান পারে, আপনারা শুনেই তা বুঝতে পারছেন।